আসসালামু আলাইকুম, বয়সাবিল চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে ফ্রিতে ক্যানভা আইডি ক্রিয়েট করা যায়। ক্যানভা আইডি ক্রিয়েট করার জন্য আমরা প্রথমেই গুগল সার্চ বারে ক্যানভা লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে প্রথম যে canva.com এসেছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আমাদের সামনে এসেছে। এখন আমরা যদি কারো আইডি আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে এখানে লগ ইন করতে পারবো, অথবা এখানে সাইন আপ করার জন্য সাইন আপ করব। কিভাবে সাইন আপ করতে হয় হয়তো যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা অনেকেই জানেন, তারপরে দেখিয়ে দিচ্ছি এখানে সাইন আপ কীভাবে করতে হবে। আর একটা সহজ হচ্ছে এখানে কন্টিনিউ অ্যাজ দিয়ে যে আইডি থেকে, মেইল আইডি থেকে আপনি ওপেন করবেন এখান থেকে সরাসরি ওপেন করা যাবে। এভাবে না করে আমরা দেখব সাইন আপের মাধ্যমে কিভাবে করা যায়। সাইন আপ ক্লিক করলাম। এখন কয়েকটা পদ্ধতি মাধ্যমে করা যাবে। Logging in or sign up in seconds, খুবই দ্রুত সময়ের মধ্যে এটা করা যাবে। আমরা কি continue with Google, continue with Facebook, continue with email, continue with another way. আমরা ইমেলের মাধ্যমে একটা আইডি ক্রিয়েট করব। আমরা আইডিতে ক্লিক করলাম। এখন সে আপনি যে মেল আইডি দিয়ে ক্রিয়েট করতে চাচ্ছেন সে মেল আইডিটা এখানে দিতে হবে। হ্যাঁ, একটা মেল আইডি দিয়ে এখন আমরা কন্টিনিউ করলাম। করার পরে সে আসছে। হ্যাঁ, একটা নাম দিয়ে আইডি ক্রিয়েট হয়েছে। এখন একটা নাম চলে আসছে। এখন আমরা এটাকে কন্টিনিউ করব। কন্টিনিউ। এখন যে মেল আইডি দিয়ে আমি ক্যানভা আইডি ক্রিয়েট করেছি সেই মেলে একটি কোড গিয়েছে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসিয়ে এন্টার করার পর আমাদের ক্যানভা আইডি ওপেন হয়।
হওয়ার জন্য এই পেজে চলে এসেছে। এখন আমি student, large company, personal, small business, teacher, non profit or charity, এখান থেকে যে কোনো অপশন আমি নিতে পারি। তবে স্টুডেন্ট নেওয়াটাই ভালো। স্টুডেন্ট নিলে আপনি বেশ কিছুদিন ফ্রিতে আইডিটা ব্যবহার করতে পারবেন। আমরা স্টুডেন্ট ক্লিক করলাম। এখন আপনি high school student, professional development, vocational training, trade school or another university, আপনি যে কোনোটাই দিতে পারেন। ইউনিভার্সিটি দিলাম, দিয়ে continue, create a new design, অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে আমার আইডিটা ক্রিয়েট হয়েছে। এখন আমি এখান থেকে try for pro for 30 days, অর্থাৎ 30 দিনের জন্য এটা ব্যবহার করতে পারবো। যদি 30 দিন লেখা আছে, আপনি ইচ্ছা করলে আরও বেশি দিনও ব্যবহার করতে পারবেন। তবে এটাকে যদি আমি প্রো করে নেই এবং লাইফ টাইম করে নেই, তাহলে আরও কিছু প্রসেস আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনাদের সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।